আলহামদুলিল্লাহ গ্রামে থাকি বলে এত সুন্দর সবুজ শাকসবজি খেতে পারি। এই শাকসবজিগুলো একদম ফ্রেশ, ফরমালিন মুক্ত। আমাদের বাড়িতে খুঁজলে কয়েক ধরনের শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে পুঁই শাক, পাট শাক, আলু শাক, তারপর আবার খুঁজলে অনেক রকমের শাক পাওয়া যায়। আর এই যে এগুলো হচ্ছে চাল কুমড়ো শাক, যেগুলো আমরা কয়েকদিন পর পরই খাই। যদিও এই চাল কুমড়ার শাকগুলাতে কিন্তু অনেকগুলা চাল কুমড়া ধরতেছে প্রতিটা শাকের ডাঁটাতে। আমি খেয়াল করে করে কাটতেছি যাতে করে অন্তত যে কুমড়ার যে এগুলা হয়, কুমড়া ছোট কুমড়াগুলো যাতে না কেটে যায়, এগুলো দেখে দেখে কাটছিলাম। কিন্তু মাশাআল্লাহ প্রায় সবগুলাতেই এরকম ছোট ছোট কুমড়া এসে গিয়েছে। আর এই যে দেখুন নিচে থেকে যে কতগুলা কুমড়ো বড় হয়েছে। এখানে দুই তিনটা কুমড়া আমার শাশুড়ি এগুলাকে পাকা ছিল, এগুলা আমার ননদদেরকে দিবে, আমরা রাখবো। এগুলো পরে চাল কুমড়ার মোরব্বা রান্না করে খাবে। এগুলো কিন্তু অনেক মজা হয় যখন পাকা কুমড়াগুলা দিয়ে যখন চাল কুমড়ার মোরব্বা রান্না করা হয়, খুব ভালো লাগে। আর এই যে আজকে অনেক দিন পর একটু রোদ উঠেছে, হালকা রোদও না, তো আমি তো বাচ্চাদের সবগুলা জামা কাপড় এরকম করে মেলে দিয়েছি, কারণ বাচ্চাদের সবগুলা জামা কাপড় ভিজা আজকে কয়েকদিন যাবত যেহেতু একটানা বৃষ্টি। তো এই তো এগুলো মেলে দিয়ে আমি এদিকে শাকগুলা কেটে নিচ্ছি। এদিকে এসে দেখলাম যে একটা ছোটো কুমড়া যেটা কিনা নষ্ট হয়ে যাচ্ছে, এটা আর বড় হবে না, নিচ থেকে নষ্ট হয়ে যাচ্ছে, তাই এটা কেটে নিয়েছি। তার সাথে সেই যে ডাঁটাটা ছিল ওইটাও কেমন জানি নষ্ট হয়ে গেছে। তো ডাঁটাটা সহ আরও অনেকগুলা ডাঁটা আমি পেড়ে নিয়ে কেটে নিয়েছি। তার সাথে কিছু কিছু চাল কুমড়া যে বড় বড় পাতাগুলা হয় ওগুলা কয়েকটা পাতা নিচ্ছি। এই কুমড়ার পাতাগুলা কিন্তু খেতে অনেক মজা, যেহেতু ডাঁটা আমি বেশি নিচ্ছি না, কুমড়ার যে আগাগুলো আছে ওইগুলো তো অনেকগুলা চাল কুমড়ার করা আছে, যার কারণে আমি সবগুলা নিতে পারতেছি না। তো এই তো এক এক করে অনেকগুলা শাকসবজি নিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু শুধু শাক না, কয়েক প্রকারের সবজিও পাওয়া যায়। তার মধ্যে ঢেঁড়স, তারপর আমাদের শসা গাছ আছে, তার মধ্যে বেগুন আছে, ঝিঙে, ধুন্দুল, আরও কয়েক রকমের পাওয়া যায়। যেহেতু আমাদের সবজিটা কিন্তু রেগুলার লাগে, তাই সবজিটা বাড়িতে যেগুলো আছে ওইগুলাতেও হয় না, কারণ অত বেশি ধরে না, দুই একটা করে ধরলেও দুই একদিন পর পর তোলা যায়। তাও আলহামদুলিল্লাহ যেগুলাই পাচ্ছে ওগুলো একদম ফ্রেশ, একদম ফরমালিন মুক্ত। আসলে গ্রামে থাকার আনন্দটাই অন্যরকমের। যেমন এই যে চাল কুমড়ার শাকগুলো আমরা কয়েকদিন পর পর খেতে পারি। এই চাল কুমড়ার এই যে পাতাগুলা, এগুলা কিন্তু মাঝে মাঝে ভর্তা করে খাওয়া হয়, বলতে গেলে অনেকভাবে খাওয়া যায়। তা আমি তো এই শাকসবজি এগুলা চাল কুমড়াগুলা কেটে এনে আমার শাশুড়িকে দিয়েছি, উনি এগুলো আমাকে কেটে দিচ্ছে। তো এই ফাঁকে আমি অন্য অন্য রান্নাগুলো আয়োজন করে ফেলেছি। আজকে এই যে চাল কুমড়া শাকগুলা রান্না করব আলু দিয়ে, তার সাথে মিষ্টি কুমড়া ভাজা করব, আর মাছের একটা ধো পেঁয়াজা করব। তো রান্নাগুলো নাই দেখালাম, চাল কুমড়াটা যখন হয়েছে তখন আমি সবার আগে এগুলো নিয়ে একটুখানি খালি খালি নিয়ে খাচ্ছিলাম, আমার শাশুড়িও খাইছে। তো এই শাকগুলা কিন্তু আমি প্রায় সময় চেষ্টা করি, শাক যখন রান্না করা একটু বেশি করে রান্না করলে এগুলো খালি খালি একটু খাই ফেললে তাহলে আসলে অনেক ভালো লাগে, ভাতের সাথে আর না খেলেও চলে। এরকম ফ্রেশ শাকসবজি আসলে আমাদের প্রতিদিনই কিন্তু খাওয়া উচিত, এগুলো আমাদের শরীরের জন্য অনেক ভালো। আর এগুলো একদম ফরমালিন মুক্ত। আমি তো আমার ছেলেদেরকেও চেষ্টা করি খাওয়াইতে।
যদিও ছোটোটা এখন অনেক বেশি ছোট, অতটা খাইতে পারে না, তাও আমাদের সাথে দেখা দেখে যা একটু খায়। আর এই যে ছাদে একটা ঢেঁড়সের গাছ হয়েছে, এখানে আমি অনেকগুলা বীজ লাগিয়েছিলাম, যেখান থেকে একটাই হয়েছে। এটা যদিও নিচে থেকে ঢেঁড়স না ধরলে এখন উপরে উঠে মাশাআল্লাহ অনেকগুলা শাখা প্রশাখা হয়ে ওগুলাতে ধরতেছে। এই তো এগুলাই তো আসলে গ্রামে থাকার আনন্দ অন্যরকম, কত রকমের শাকসবজি আমরা খেতে পারি। এখান থেকে দু একটা উঠলেও আমার মনে হয় অনেক ভালো লাগে, যদি প্রতিদিন দু একটা করে ঢেঁড়স ছিঁড়া যায় কতই না সুন্দর লাগে আসলে। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কার কার গ্রামীণ জীবন পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।